তাহলে ফাইনালি আমরা এতদিন পর টসটা জিতলাম বস। kl Rahul সে তার বিয়েতেও মনে হয় এত খুশি হয়নি এই টসটা জিতে যত খুশি না হয়েছে। আর সবথেকে বড় কথা, কেন খুশি হবে না, kl Rahul এর খুশি হওয়াটা আরও স্বাভাবিক। এবার তুমি ব্যাপারটা ভেবে দেখো, কতদিন ধরে আমরা মানে সেই চলে আসছে বস দু হাজার তেইশ থেকে, তারপর থেকে মানে কোনো টস জিতেছো মনে আছে তোমাদের? এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই যে টসটা জেতা, তারপর আবার ম্যাচ জেতা, আর তারপর এবার ভেবে দেখো আমরা টস জিতিনি ঠিক আছে, কিন্তু টস না জিতেও আমরা তিনশো সাড়ে তিনশো টার্গেট দিয়ে দিয়ে এসেছি। এবার টস জেতার পর কিন্তু আমরা বল নিয়েছি, আর যাদেরকে খেলতে দিয়েছি সাউথ আফ্রিকা, তারা কিন্তু দুশো সত্তরে আটকে গেছে, আর আমাদের ছেলেপুলে দাপিয়ে ভাই সে ম্যাচটা জিতে নিয়েছে। কিন্তু একটা কথা, যদি এটা আমরা হচ্ছে আরেকটু যদি সাউথ আফ্রিকা বেশি রান করতো, বা যদি আমরা টসটা হেরে গিয়ে ফার্স্টে ব্যাট করতাম, তাহলে কিন্তু কী হতো বলো তো, virat কোহলি আবার সেঞ্চুরি করতো। ইয়েস বস, আবার virat কোহলি সেঞ্চুরি করতো। rohit sharma তো অনেকটাই রান করেছে, আর তার উপরে যশস্বী জয়সওয়ালের হচ্ছে সুন্দর একটা ইনিংস খেলেছে, যেটা হচ্ছে সেঞ্চুরি এসেছে। এবার এত সুন্দর একটা খেলা আরও জমে যেত নয় যদি আরও কিছু রান থাকতো। সাউথ আফ্রিকা ভাবছে যে ভাই টসটা হেরে গিয়ে আমরা ঠিক করেছি, যদি আমরা জিতে যেতাম তাহলে ফার্স্টে ব্যাট করতে যদি virat কোহলি টোলি নামতো তাহলে কিন্তু তারা কিন্তু আবার সেঞ্চুরি করতো, আর সেটা virat কোহলির একটা হ্যাট্রিক হয়ে যেত, পরপর তিনটে সেঞ্চুরি হয়ে যেত, যেটা তারা কেউই চায়নি। তাই মনে ইচ্ছে করে হেরে গেছে নাকি বলুন তো? <laughs> যাই বলুন, এত সুন্দর একটা খেলা, এত সুন্দর একটা সিরিজ, যেখানে আগের ম্যাচটা একটু খারাপ লেগেছিল, ঋতুরাজ গাইকোয়াড হচ্ছে এত সুন্দর সেঞ্চুরি মারার পর, তারপরে virat কোহলি সেঞ্চুরি করার পরও ম্যাচটা হেরে যেতে হয়েছিল, কিন্তু এই ম্যাচটা বেশ ভালোভাবে আমরা জিতে সুন্দর একটা ইনিংস, সুন্দর একটা সিরিজ, তবে বেশ ভালো লাগলো। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যশস্বী জয়সওয়ালের হচ্ছে মানে তিনটে ফরম্যাটের সেঞ্চুরি কমপ্লিট হলো, এটাও বেশ ভালো। আর Rohit Sharma back to back হচ্ছে হাফ সেঞ্চুরি করে যাচ্ছে, এটাও ভালো খবর। আর virat কোহলি তো ফর্মের একেবারে সেই তুঙ্গে রয়েছে, সেই অ্যাগ্রেশন ফিরে এসছে। তাহলে ব্যাপারটা ভেবে দেখো কি চলছে বস। তবে যাই বলো, ফ্যান্সরা কিন্তু বিভৎস খুশি। ফ্যান্সরা এখন virat কোহলি সেই সতেরো আঠেরো সালের virat কোহলিকে দেখতে পাচ্ছে, সেই অ্যাগ্রেশন, সেই খেলা। আর সবাই বলছে যে virat কোহলি rohit sharma টেস্ট টেস্টে ফিরে আসো, টেস্টে ফিরে আসো, সবাই এটাই বলছে, কারণ সবাই হচ্ছে দেখতে চায়। তুমি একটা কথা ভাবো, এই ম্যাচটা, এই সিরিজটা শেষ হয়ে যাওয়ার পর আবার কবে সেই এক মাস দেড় মাস পর আবার পরে হচ্ছে তাদেরকে দেখতে পাবো। যদি এটা হচ্ছে টেস্ট ফরম্যাটেও খেলতো, এই একটা ফরম্যাট ছাড়া যদি অন্যান্য ফরম্যাটেও আমরা দেখতে পেতাম virat কোহলি রোহিত শর্মাকে, তাহলে ব্যাপারটা কি মজাদার হতো না? তবে যাই হোক, যেরকম চলছে বেশ মজাই চলছে, এরকম খেলে যাক, এরকম ফর্মে থাকুক ভাই, জমে যাবে বস, জমে যাবে, সোজা কথা জমে যাবে বস। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে like comment share and subscribe my YouTube channel. Facebook থেকে দেখে তাহলে অবশ্যই পেজটাকে ফলো করো। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, ফলো করো, ফলো করো, ফলোয়ার্সটা বাড়াতে হবে তো নাকি? cricket লাভার হলে অবশ্যই করো, ঠিক আছে? তো চলো দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। টাটা।